দর্শক, স্বাগত জানাচ্ছি। আজ সারাদিন বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামের ৭ দফা দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকের মহাসমাবেশকে কেন্দ্র করে সারা দেশের মানুষ কিন্তু জামাতের প্রোগ্রামের উপর চোখ রেখেছিল। জামাতের প্রোগ্রামে আমরা যেমনটি দেখছিলাম, বিএনপি ছাড়া বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে প্রত্যেকেই কিন্তু এই সমাবেশে যোগদান করেছে এবং আগামী নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন, বিভিন্ন দাবি জানিয়েছেন। সেই সাথে প্রত্যেকটি রাজনৈতিক দলের মূল বক্তব্যেই বিএনপির কঠোর সমালোচনা ছিল। ব্যাপক সমালোচনা করেছেন আজকের মহাসমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এছাড়া দর্শক, আরো একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে কক্সবাজারে এনসিপির সমাবেশ থেকে এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে কটাক্ষ করেছেন সেটি নিয়েও কিন্তু ব্যাপক সমালোচনা হয়েছে। তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির ছাত্রদল এবং যুবদলের নেতৃবৃন্দের নেতৃত্বে এনসিপির সমাবেশস্থলেও কিন্তু হামলা চালানো হয়েছে। তবে দর্শক, সকল সংবাদকে ছাপিয়ে যে সংবাদটি এই মুহূর্তে মানুষের মনে স্বস্তির নিঃশ্বাস ফেলছে, সারা দিনের নানান সমালোচনা সবকিছুকে দূর করে দিয়ে সংবাদটি সকল মানুষের মন জয় করেছে, সেটি হচ্ছে আমরা যেমনটি দেখছিলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আজকের যে মহাসমাবেশটি ছিল সেই সমাবেশের এক পর্যায়ে তিনি কিন্তু তীব্র গরমের কারণে অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে মাথা ঘুরে তিনি কিন্তু মঞ্চে পড়ে যান এবং পরপর দুবার এ ধরনের ঘটনা ঘটে এবং শেষমেশ তিনি বসে বক্তব্য প্রদান করেছিলেন এবং বক্তব্য শেষে তাকে কিন্তু প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতাল নিয়ে যাওয়া হয়। জামাতের আমিরের এই অসুস্থতায় বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল হাসপাতালে ছুটে গিয়েছেন, তার খোঁজ খবর নিয়েছেন। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সেই সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি টিম কিন্তু হাসপাতালে পাঠিয়েছেন ডাক্তার শফিকুর রহমানের খোঁজ খবর নেওয়ার জন্য। এবং এই সংবাদটি এই মুহূর্তে ব্রেকিং নিউজে পরিণত হয়েছে। সারাদিন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল নানান সমালোচনা করেছেন, যার পরিপ্রেক্ষিতে কিছুটা মনক্ষুণ্ণ থাকাটাই স্বাভাবিক। কেননা আজকে বিএনপি সবগুলো দল দ্বারা সমালোচিত হয়েছে। সেই জায়গা থেকে জামাত ইসলামের এই সমাবেশকে কেন্দ্র করে তাদের কিছুটা মনক্ষুণ্ণ রয়েছে। সবগুলো দলকে এই সমাবেশে দাওয়াত দেওয়া হলেও বিএনপিকে কিন্তু দাওয়াত দেওয়া হয়নি এবং বিএনপির বিরুদ্ধে একটি ঐক্যজোট গঠনই হচ্ছে এই সমাবেশের মূল মেসেজ। এখান থেকে কিন্তু বিভিন্ন নেতৃবৃন্দ এটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন, আগামী নির্বাচনে বিএনপির অপোজিটে, বিএনপির বিরুদ্ধে থেকে তারা কিন্তু একটি গভীর শক্তিশালী জোট গঠন করছেন। তবে যখন বিএনপি দেখেছেন ডাক্তার শফিকুর রহমান এ ধরনের শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, দায়িত্ববোধের জায়গা থেকে রাজনৈতিক মতপার্থক্য মতভেদকে একপাশে রেখে তারা কিন্তু হাসপাতালে ছুটে গিয়েছেন এবং এই ঘটনার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বিএনপিকে নিয়ে কিন্তু মানুষ পোস্ট করছেন। জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া, বিএনপি মহাসচিব মির্জা ফখরুলকে মানুষ কিন্তু প্রশংসায় ভাসাচ্ছেন। দর্শক, সত্যিকার অর্থে এমনটাই হওয়া উচিত বাংলাদেশের রাজনীতিতে। দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকবে, ভেদাভেদ থাকবে, নির্বাচন কেন্দ্রিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু এক দলের বিপদে অপর দলকে এগিয়ে আসতে হবে। আজকে যে রাজনৈতিক চর্চা হলো, এই চর্চা যদি সত্যিকার অর্থে বাস্তবায়িত হয়, তাহলে কখনোই বাংলাদেশে ফ্যাসিবাদ শক্তি মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না।